মাটিরাঙ্গা রোড আমাদের আর মাত্র 1 কিলোমিটার বাকি। 1 কিলোমিটার ক্রস করলে আমরা পৌঁছে যাব হচ্ছে ঢাকা খাগড়াছড়ি যে হাইওয়ে আছে খাগড়াছড়ি রোডে, সেখান থেকে আমরা উল্টা পথে ব্যাক করব গুইমারা পর্যন্ত। তারপর সেখান থেকে যাব মহালছড়ি সিন্দুকছড়ি রোড। এই হচ্ছে মাটিরাঙ্গা, এখান থেকে বাম দিকে হচ্ছে খাগড়াছড়ি আর ডান দিকে হচ্ছে চিটাগং এর রাস্তা, গুইমারা যাওয়ার রাস্তা। জালিয়াপাড়া মোড়, জালিয়াপাড়া মোড় থেকে আমরা এখন রওনা দিচ্ছি এই যে মহালছড়ি রোডের উদ্দেশ্যে। আমাদের আজকের সারাদিনের যে গন্তব্য ছিল সেটার প্রথম ধাপ আমাদের শেষ। এখন হচ্ছে এই সেকেন্ড ধাপটা শুরু হতে যাচ্ছে সিন্দুকছড়ি মহালছড়ি রোড। যদি এটা অনেক পুরোনো ব্যাপার, অনেক বাইকার্স, অনেক মানুষ অনেক বছর আগে এগুলো ঘুরে শেষ করে ফেলছে, বাট তাতে কিচ্ছু যায় আসে না। আমার নসিবে আজকে ছিল, তাই আজকে যাচ্ছি। আমাদের আজকের গন্তব্য হচ্ছে এই মহালছড়ি সিন্দুকছড়ি রোড শেষ করে সোজা রাঙামাটি হয়ে কাপ্তাই, যার দূরত্ব এখনো 104 কিলোমিটার। অর্থাৎ আমরা অলরেডি 275 কিলোর মতো রাইড করে ফেলছি আজকে সকাল থেকে। এখন আরো 100 কিলো রাইড করতে হবে। এই টোটাল আজকে সারাদিন আর কি 370-80 কিলোমিটার হবে আর কি। এখন বাজে বেলা 3:36। আশা করি সন্ধ্যা 7টার মধ্যে আমরা কাপ্তাই পৌঁছে যাব। দেখা যাক কতটুকু কি করতে পারি। আসলে রোডের কন্ডিশনের উপর ডিপেন্ড করে। মহালছড়ি 21 কিলোমিটার, বা মানে আমাদেরকে 21 কিলোমিটার রাইড করতে হবে এই রোডটা ধরে। হ্যাঁ, 21 কিলোমিটার তো বেশ। আমি তো ভাবছিলাম সিন্দুকছড়ি মহালছড়ি রোডটা আসলে অত বড় না, 7-8 কিলো হবে এরকম ভাবছিলাম। তো 20-25 কিলো হবে। বেশ কিছুক্ষণ তো চালাই আসলাম, এরপরে 21 কিলো, হ্যাঁ ধরলাম এভারেজ হয়তো বা 23 বা 24 কিলোমিটার হবে টোটালটা। হ্যাঁ, ওয়েদারটা এখন সুন্দর হয়েছে, ভালো লাগতেছে, কারণ রোদের তীব্রতাটা কমে গেছে আর আকাশের মধ্যে একটু মেঘলা মেঘলা একটা ব্যাপার চলে আসে। এই যে আকাশটা দেখতে, আকাশে বেশ ভালো মেঘ জমছে, যার কারণে রোদটাও কম আর আবহাওয়াটাও একটু ঠান্ডা হয়ে গেছে, গরমটা এখন অনেক কম লাগতেছে, এখন গায়ে আরাম লাগতেছে আর কি।
আর মাত্র খাওয়া দাওয়া করছি, বেশ ক্ষুধাও ছিল, খাওয়া দাওয়া করাতেও ভালো লাগতেছে। সব মিলিয়ে টোটালটাই এখন আলহামদুলিল্লাহ বেশ ভালো কাটছে। ও দূরের যা ল্যান্ডস্কেপ, কি সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, দারুণ। ও শিট, বিশাল পাহাড় দেখা যাইতেছে দূরে, দারুণ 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 সেই পাহাড়। আহ, মনটা ভরে যাচ্ছে। এই বড় বড় পাহাড় দেখলেই মনটা ভরে যাবে। আজকে সারাদিনে যা ঘুরছে আসলে খুব একটা বড় পাহাড় তো দেখি নাই, এখানে সব ছোট ছোট পাহাড় ছিল, এগুলাকে এরকম বড় পাহাড়ের পর্যায়ে বলাই যায় না। দারুণ, মানে আমরা এখন বড় বড় পাহাড়ের দিকে যাচ্ছি। আহ, ভাবতেই ভালো লাগতেছে। আমরা আমাদের চারটা বাইক নিয়ে ছুটে চলছি মহালছড়ি সিন্দুকছড়ি রোডের উপর দিয়ে। বেশ চমৎকার ওয়েদার, বেশ ভালো সময় কাটছে, শরীরেও আরাম লাগতেছে, অনেক গরমটা কমে গেছে।
আমরা এখানে একটু দাঁড়ালাম। কিরে কেমন লাগতেছে হাফিজ এই রোড?
অসাধারণ সুন্দর।
হ্যাঁ, এর জন্য তো টার্গেট করে আসছি। এই রোডটা সুন্দর, এই সাইডের ভিউগুলা দারুণ দারুণ সুন্দর ভিউ।
এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, কিছু ফটোশুট করলাম, এখন আবার রওনা দিলাম আমাদের গন্তব্যের দিকে। মনে হয় বৃষ্টি ধরবে আমাদেরকে, কিছু দিকে বৃষ্টি হচ্ছে কারণ অনেক ঠান্ডা বাতাস। দারুণ একটা ওয়েদার এখন, একদম ঠান্ডা হয়ে গেছে, মানে একদম আবহাওয়াটা পুরাই চেঞ্জ। সারাদিনের আবহাওয়া আর এখনের আবহাওয়া মানে কোনোভাবেই মিলবে না, এতটা পরিবর্তন হয়েছে এখন।
অলরেডি বৃষ্টি শুরু হয়েছে, হালকা হালকা বৃষ্টি পড়তেছে। আমরা তো যাচ্ছি গন্তব্যের দিকে, দেখা যাক। খুবই হালকা হালকা গায়ে পড়তেছে, ভালো লাগতেছে। বাট বৃষ্টি একটু জোরে পড়লে তো আর ভিডিও করতে পারবো না।
চলতে চলতে এই মোড়টাতে আসছি, এই রোডটা দিয়ে আসছি। এই দিকে চলে গেলে এই রোডটা আবার সোজা হচ্ছে, চলে গেছে খাগড়াছড়ির 5 কিলোমিটার। আর এই দিকে চলে গেছে রাঙামাটি। আমরা এখন এই রোডটা দিয়ে যাব। আর এখানে একটু দাঁড়াইছি, এখানে হচ্ছে আমরা একটু চা খাবো, চা খাওয়া হয়নি। আর আকাশের অবস্থা দেখেন, মেঘে একদম ভরপুর হয়ে গেছে, আবার রোদের আলো আছে, রোদ সাথে মেঘ, মেঘ ডাকতেছে, গুরুম ঘুরুম শব্দ হচ্ছে, আবার রোদ। বাজে কয়টা বলেন তো? আকাশ দেখে দেখে মনে হচ্ছে সন্ধ্যা 7টা, এখন বাজে মাত্র 5টা। এই বৃষ্টি শুরু হয়ে গেছে, ভালোই বৃষ্টি পড়তেছে। এই যে এই পানিগুলো দেখলে বুঝতে পারবেন, ফোনে বোঝা যায় না বৃষ্টি। রেনকোট পরতেছে এরা সবাই, রেনকোট পরায় ব্যস্ত। কি করতেছো তুমি? তুমি কি করতেছো?
বডি স্প্রে মারি।
চান্দু বডি স্প্রে মারো না? দেখেন আকাশ, কালার দেখেন, মানে অন্ধকার হয়ে যাচ্ছে একদম।
দেখিস না,
সেই মজা লাগতেছে, সেই মজা। এখন দারুণ, এখন দারুণ বৃষ্টি পড়তেছে, ভাল লাগতেছে। এখন বৃষ্টি হচ্ছে, এখন একটু প্যারা হবে বাইক চালাইতে, বাট ওয়েদারটা যা হয়েছে না এখন, মানে তুখর লাগতেছে, অস্থির।
ভিউয়ের মধ্যে আপনার হাতটা ডিস্টার্ব দিচ্ছে।
কোটি টাকার ভিউতে ডিস্টার্ব হয়েছে হাত। আগে এখানে বলে নাও কয় টাকার ভিউ, কোটি টাকার ভিউ নাকি দেখতেছি আমরা। আমরা কি দেখতেছি আগে দেখবেন না? এই যে দেখেন, বলে কোটি টাকার ভিউ। অস্থির, বৃষ্টি হলেই ব্যাপারটা অন্যরকম। আসছো? চলো চলো চলো, লাখ টাকার ভিউ দেখতে দেখতে আমরা চলে যাই। কোটি কোটি টাকার ভিউ, পাহাড় আর মেঘ। আহ, একেই বলে পাহাড় আর মেঘের আলিঙ্গন।
এভাবেই আমরা বৃষ্টি ভেজা দারুণ প্রকৃতির মধ্য দিয়ে পথ চলতে থাকি। একটা সময় শুরু হয় ঝুম বৃষ্টি। আমরা বাধ্য হয়ে একটা যাত্রী ছাউনিতে প্রায় ঘন্টা ধরে অপেক্ষা করতে করতে সন্ধ্যা নেমেই আসে। রাত ৮টা নাগাদ আমরা পৌঁছাই কাপ্তাই। এখন এই পর্ব থেকে বিদায় নেয়ার পালা। আগামী পর্বে আমরা যাব রাজস্থলীর সীমান্ত সড়ক দেখতে। দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।